Chairman, cultural MIC, office in charge এবং আরও সকলে। শ্রদ্ধেয় চেয়ারম্যান সাহেবকে আজকের দিনের তাৎপর্য নিয়ে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি।
ভারতবর্ষ যতদিন থাকবে, ক্ষুদিরামের নাম ততদিন মানুষ আলোচনা করবে। আজকে আমরা ক্ষুদিরামের প্রয়াণ দিবস হিসাবে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের ভাবতে ভালো লাগে যে আমরা ওনার চরণে আজকে মাল্য অর্পণ করতে পেরে নিজেদের ধন্য মনে করি এবং পৌর নিগমের কর্তব্য পালনের প্রচেষ্টা করেছি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন member mayor in council Gurudas Chatterjee রয়েছেন, আমাদের অফিস সুপারিনটেন্ডেন্ট প্রলয় মাঝি রয়েছেন, বলভদ্র রয়েছে, ভান্ডারী রয়েছে, ভাই ভানু আছে, আমাদের অফিসে থানার আধিকারিকরা ছিলেন। আমরা সবাই জানি তার জীবনী, তার ইতিহাস, তার আত্মবলিদান, তার ত্যাগ। মাত্র 16 বছর বয়সে ওনার ওই ফাঁসি হয়েছে। ব্রিটিশ গভর্নমেন্ট এবং অন্যান্য অনেক মানুষ সে সময় বুঝিয়েছিলেন, যদি সারা জীবন যদি এরই মধ্যেখানে চলে, তাহলে অগ্নিযুগে সমাপ্তি ঘটে যাবে এবং ব্রিটিশের অত্যাচার বেড়ে যাবে। তো ক্ষুদিরাম এবং প্রফুল্ল চাকি সেদিনকে কিন্তু চেষ্টা করেছিলেন যে এই অত্যাচারকে বন্ধ করতে হবে, ব্রিটিশ সরকারের বিরুদ্ধে ভয়ের সন্ত্রাস করতে হবে, ভয়ের সৃষ্টি করতে হবে। এবং তার প্রতিদানে তার এই আত্মবলিদান আমরা সকলে জানি, সকলে স্মরণ করি। এবং আমরা দেখেছিলাম যে তার অনুপ্রেরণা ঋষি অরবিন্দ এবং সিস্টার নিবেদিতার মধ্যেখানে 1903 সালে তিনি যে অনুপ্রেরণা পেয়েছিলেন তার বক্তৃতার মধ্যেখানে এবং ভারত মাতার মুক্তির আন্দোলনের মধ্যেখান দিয়ে, তো সেটাকেই স্মরণ করে উনি পরবর্তীকালে এই দায়িত্ব গ্রহণ করেছিলেন এবং কিংসফোর্ডকে হত্যা করার মধ্যেখান দিয়ে চেষ্টা করেছিলেন যে ভারতবর্ষের অত্যাচারকে বন্ধ করতে, ভারতবাসীর ওপর অত্যাচারকে বন্ধ করতে। হয়তো কিছুটা সফল হওয়ার মধ্যেখান দিয়েও কিন্তু সম্পূর্ণ সফল হতে পারেননি, কারণ সেদিন কিংসফোর্ড ওখানে ছিলেন না। কিন্তু ব্রিটিশ গভর্নমেন্টের মধ্যে, পুলিশ আধিকারিকদের মধ্যে একটা ভীতির সন্ত্রাস সঞ্চার হয়েছিল এবং তারা আতঙ্কগ্রস্ত হয়েছিল। তো তাকে শ্রদ্ধা জানিয়ে আমরা গর্ববোধ করি।
ধন্যবাদ। এমআইএমসি শ্রদ্ধেয় গুরুদাস চট্টোপাধ্যায় মহাশয়কে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি।